আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের আমরা যে ধারাবাহিক আলোচনা গ্রাফিক্স অংশের অ্যাডোবি ফটোশপ নিয়ে আলোচনা করে যাচ্ছি, আসো আমরা তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একাশি পাতায় একদম শেষ দিকে অবস্থিত লেয়ার, অর্থাৎ অবজেক্ট তৈরি করা এবং ছবি সম্পাদনার কাজ শুরু করার আগে লেয়ার সম্পর্কে কিছুটা জেনে নিতে হবে। তো ছবি সম্পাদনার প্রায় প্রতিটি পর্যায়ে এই লেয়ারের মাধ্যমে কাজ করতে হয়। লেয়ার কি? লেয়ার হচ্ছে ছবি সম্পাদনার পর্দা বা ক্যানভাসের এক একটি স্তর। অর্থাৎ আমি একটি ছবি সুন্দরভাবে যদি করতে চাই, সুন্দরভাবে ছবিটির কাজ করতে চাই, তাহলে আমাকে লেয়ারের সাহায্য নিতে হবে। লেয়ার হচ্ছে একটা স্বচ্ছ পর্দার মতো, অর্থাৎ একটা ছবির কাজ করব, একটা একটা লেয়ার নিয়ে একটা অংশের কাজ করলাম, তারপরে আরেকটা লেয়ার নিয়ে আরেকটা অংশের কাজ করলাম, তারপর আরেকটা লেয়ার নিয়ে আরেকটা অংশের কাজ করলাম। এভাবে সব লেয়ারগুলোকে যখন আমি একটার উপরে একটা সাজাবো, অর্থাৎ স্বচ্ছ কাজকে যদি তুমি একটার উপরে একটার উপরে আরেকটা সাজাতে থাকো, তাহলে সর্বশেষটা দিয়েও কিন্তু একদম শেষের মানে একদম উপরেরটা দিয়েও নিচেরটা পর্যন্ত দেখা যাবে। এইভাবে কিন্তু লেয়ারটাকে মূলত কল্পনা করা হয়। তো লেয়ার নিয়ে কাজ করার সুবিধা কি, যে একটা ছবি নিখুঁতভাবে কাজ করতে হলে লেয়ারের প্রয়োজন হয়, কারণ কোনো একটি কাজ যদি ভুল হয়ে যায়, একই প্লেটের উপরে কাজ করলে পারে সেটা আর মোছার সুযোগ থাকে না, আর মুছতে গেলেও দেখা যাচ্ছে যে বিশ্রী হয়ে যায়। কিন্তু যদি একটা অংশ একটা অংশ এরকম করে লেয়ার নিয়ে নিয়ে কাজ করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা অংশ নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, ওই জায়গায় ওটা বাদ দিয়ে নতুন করে একটা লেয়ার নিয়ে সে কাজটি করে দেওয়া যায়। তো আসো আমরা লেয়ারে তোমাদের বইতে যেভাবে আছে সেভাবে একটু দেখব। আসলে ফটোশপ নিয়ে আমিও খুব এক্সপার্ট না, গ্রাফিক্স ডিজাইনারদের কাজ। তো তোমাদের বইতে যেভাবে আছে সেভাবে আমরা জাস্ট একটু কাজ করে দেখবো যে এমনটি হয় কিনা। বলছে একটি ফুলের ছবি নিতে বলছে। আচ্ছা আসো আমরা একটি ফুলের ছবি ফটোশপ চালু করি। এই যে ফটোশপ চালু করেই রেখেছিলাম, আসো একটা ফুলের ছবি নিয়ে আসি ফটোশপে। এই ছবিটাই মনে করো নিয়ে আসলাম ফটোশপে। দেখো যখন এই ছবিটা নিয়ে আসলাম, তোমাদের বইতে কি বলছে? তোমাদের বই বলছে যে একটি ফুলের ছবি বিশিষ্ট ফাইল খোলা হলো, ছবির লেয়ার প্যালেটে ব্যাকগ্রাউন্ড লেখা রয়েছে। আচ্ছা লেয়ার প্যালেটটি কোথায় আমরা দেখে আসি। এই দেখো লেয়ার প্যালেট, হ্যাঁ লেয়ার প্যালেট এখানে দৃশ্যমান হচ্ছে। এখানে দেখো ব্যাকগ্রাউন্ড লেখাটি রয়েছে, এই যে ডান কোনায় এখানে দেখো ব্যাকগ্রাউন্ড লেখাটি রয়েছে। তারপর বলছে যে লেয়ারের ডান দিক একটি তালার আইকন রয়েছে। এই যে তালার আইকন, খেয়াল করো, এটা হচ্ছে একটি তালার ছবি রয়েছে, এই তালার আইকনের কথা বলতেছে। এখন বলছে এর অর্থ হচ্ছে লেয়ারটি লক করা আছে, হ্যাঁ তালা দেওয়া আছে।
এখন লক করা লেয়ারের অবজেক্ট মুভ টুলের সাহায্যে ক্লিক ও ড্রাগ করে স্থানান্তর করা যায়। এটাকে মুভ করে স্থানান্তর করার কথা বলতেছি। আচ্ছা, ওইটা আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে না ধরি। হচ্ছে নতুন ফাইল খোলার জন্য ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হিসাবে হোয়াইট বা সাদা এবং ব্যাকগ্রাউন্ড রাখা হলে লেয়ার প্যালেটে ব্যাকগ্রাউন্ড প্রদর্শিত হবে। দেখো এটা যেটা আমরা খুলেছি এখানে হোয়াইট কালার আছে, কারণ হোয়াইট নিজেও একটা কালার। অনেক সময় আমরা মনে করি যে সাদা কালার নিলে পারে তো হয়তো স্বচ্ছ হওয়ার কথা, আসলে না। স্বচ্ছতা তখনই হবে যখন ব্যাকগ্রাউন্ডে কোনো কালারই থাকবে না। সেটা তুমি সাদা নাও বা অন্য কোনো রং নাও, ব্যাকগ্রাউন্ড কিন্তু কালারই হবে। এটা তোমরা একটু প্রথম দিকে লেখা আছে, দেখো ক্যানভাসটি স্বচ্ছ না হলে নিচে ক্যানভাস কাজ করা দেখা যাবে না। রঙিন ব্যাকগ্রাউন্ড বিশিষ্ট কোনো ছবি খোলা হলে ওই ছবির লেয়ার প্যালেটে ব্যাকগ্রাউন্ড লেখাটি প্রদর্শিত হবে। আচ্ছা, আমরা এখানে রঙিন ছবি বিশিষ্ট কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড সাদা, তারপরও কিন্তু ব্যাকগ্রাউন্ড লেখাটি আছে, যেহেতু এটা সাদা একটি রং। আচ্ছা, বর্তমান উদাহরণের ছবিটি ফুলের ছবিটি এদিক সেদিক ঘুরে স্থাপন করার জন্য ব্যাকগ্রাউন্ড লেয়ারে পরিণত করে নিতে হবে, ব্যাকগ্রাউন্ডকে লেয়ারে পরিণত করে নিতে হবে। আচ্ছা, এদিক সেদিক ঘোরানোর আমার প্রয়োজন হচ্ছে না, আমরা এভাবে দেখি। লেয়ার প্যালেটে ব্যাকগ্রাউন্ডের উপর ডাবল ক্লিক করলে নিউ লেয়ার নামটি প্রদর্শিত হবে। আচ্ছা দেখো, এই ব্যাকগ্রাউন্ডের লেখার উপর ডাবল ক্লিক করলাম, দেখো নিউ লেয়ার বলে একটা ডায়লগ বক্স চলে আসলো এবং নেমের ঘরে লেয়ার জিরো এই লেখাটা কিন্তু রয়েছে। আর নেমের ঘরে লেয়ার জিরো থাকবে। আর ডায়লগ বক্সে ওকে বাটনে ক্লিক করলে ডায়লগ বক্সটি চলে যাবে। এই যে ওকে বাটনে ক্লিক করো, দেখো ডায়লগ বক্স চলে গেল। ডায়লগ বক্স চলে গেল, কিন্তু সাথে কি হলো, ব্যাকগ্রাউন্ড লেখাটি দেখো লেয়ার জিরো হয়ে গেল, ব্যাকগ্রাউন্ড লেখাটি লেয়ার জিরো হয়ে গেল। এখন যদি আমরা এটাতে ব্যাকগ্রাউন্ড লেয়ারের নাম চেঞ্জ করে দিতাম, অর্থাৎ এটা জিরো থাকা অবস্থায় যদি আমরা করতাম, আচ্ছা কেটে দিই, আবার ছবিটা নিয়ে আসি। দেখো ছবিটি নিয়ে আসলাম, এই যে ব্যাকগ্রাউন্ড, এর উপর ডাবল ক্লিক করো, এই লেয়ার জিরো না রেখে আমি এখানে লেয়ার ওয়ান লিখে দিই, কী হয় দেখি, লেয়ার ওয়ান লিখে ওকে করলাম, দেখো এটার নাম দেখাচ্ছে লেয়ার ওয়ান। এখন যে কথাটি বলছে যে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দিয়ে ছবির যে কোনো অংশ ক্লিক করলে ছবির ওই অংশ মুছে যাবে এবং প্যালেটের লেয়ারটি আপনা আপনি লেয়ার জিরো পরিণত হবে। আচ্ছা, ব্যাক এখানে আমরা দেখি এই যে background eraser eraser background eraser tool, এটাতে ক্লিক করে আমরা একটা অংশ মুছলাম। মোছার পর কি বলছে, ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দিয়ে ছবির যে কোনো অংশ ক্লিক করলে ছবির ওই অংশ মুছে যাবে এবং প্যালেটের লেয়ারটি আপনা আপনি লেয়ার জিরোতে পরিণত হবে। কথার সঙ্গে কাজের মিল পেলাম না। এমনি ইরেজার টুল দিয়ে মুছলে পারে জিরো হবে না, তাই বলছে। তো আমার তো ব্যাকগ্রাউন্ড ইরেজার দিয়ে মুছলে জিরো হচ্ছে না, এমনিটা দিয়ে হচ্ছে না। আর যাই হোক, ওই যে এর আগে তোমাদের বলেছি যে এটা মূলত ভার্সনের সমস্যা।
এটা ওরা যে ভার্সন দিয়ে কাজ করেছে সেখানে হয়তো হবে। যাই হোক, আমরা আরও একটি জিনিস দেখিনি, এর সঙ্গে নতুন লেয়ার যুক্ত করা। এই নতুন লেয়ার যুক্ত করার জন্য মূলটাই মূল কাজ, কারণ বারবার নতুন লেয়ার নিয়েই কাজ করতে হবে। তো নতুন লেয়ার নেওয়ার জন্য কী করতে হবে, এই লেয়ার যুক্ত থাকা অবস্থায় তো দেখো আমরা নতুন লেয়ার একটি নেব। নতুন লেয়ার নেওয়ার জন্য এই লেয়ারের উপরে ডান ক্লিক করে কি আসবে না। আচ্ছা, নতুন লেয়ারের জন্য এখানে দেখো new layer, insert new layer option একটি আইকন রয়েছে। এটাতে আমরা যদি ক্লিক করি দেখো আরেকটি নতুন লেয়ার তৈরি হবে, ক্রিয়েট নিউ লেয়ার। এই যে লেয়ার টু তৈরি হলো। হ্যাঁ, এভাবে তুমি create layer three, layer four, layer five এভাবে তৈরি করতে পারো। এই লেয়ারগুলোই হবে স্বচ্ছ। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড লেয়ার, এই layer two three four five এগুলো হচ্ছে স্বচ্ছ। এখন মনে করো লেয়ার টুতে আমি কাজ করবো, তাহলে লেয়ার টু সিলেক্ট করে এখানে আমরা একটা একটা করে কাজ করলে বুঝতে পারবা। মনে করো এইখানে আমরা একটা ইলেকট্রিক্যাল টুলস নিলাম, নিয়ে এখানে মনে করো আমরা নীল রং দিয়ে পূরণ করে দিই দিলাম। এখন আমরা এমনি জাস্ট দেখাচ্ছি তোমাদের। এখানে মনে করো আরেকটা টুল নিলাম, নিয়ে ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করে নিই, লাল রঙের ব্যাকগ্রাউন্ড নিলাম, নিয়ে এই ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে এটা পূরণ করলাম। সরি, এটা আবার আরেকটা লেয়ারে দেখাবো। মনে করো লেয়ার থ্রি নিলাম, নিয়ে লেয়ার থ্রিতে এটা অঙ্কন করলাম, তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। নিলাম, আবার মনে করো রংটি চেঞ্জ করি, করার পরে নিয়ে আমরা লেয়ার ফোরে গেলাম, লেয়ার ফোরে গিয়ে মনে করো এই কালার দিয়ে পূরণ করে দিলাম। তারপর লেয়ার ফাইভে গেলাম, ফাইভে গিয়ে মনে করো এই অংশটা আমি সিলেক্ট করলাম, করে এটা দিয়ে মনে করো পূরণ করে দিলাম। এখন দেখো যে কাজটি হয়েছে আমরা সবগুলো দেখতেছি, তাই না? এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড লেয়ারে যাই, এখন দেখো আমি তোমাদের দেখাই মূলত আমি কি কাজ করেছি। এই হচ্ছে আমার ছবি। এখন মনে করো আমার মনে হলো যে আমি ব্যাকগ্রাউন্ড লেয়ার থ্রি দেখবো, শুধু লেয়ার থ্রি নিলে দেখো এমনটি পাবে ছবি।
এখন যদি মনে হয় লেয়ার ফাইভ নিয়ে দেখবো, লেয়ার থ্রি নেবো না, লেয়ার ফাইভ নিলে দেখো শুধু এটা দেখতে পাবে। এভাবে প্রত্যেকটি লেয়ারকে যদি নিষ্ক্রিয় করে দাও তুমি, এই চোখের যে আইকন এটাতে ক্লিক করে নিষ্ক্রিয় করে দাও, তাহলে যে কাজটি করেছো সেই কাজটি কিন্তু আর থাকবে না। দেখো একটা একটা করে আমি কিন্তু উঠাই দিচ্ছি, কারণ এই যে একটা আমার ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে আমি স্বচ্ছ কাচের মতো আরেকটি লেয়ার নিয়েছি, এই লেয়ারটি যখন নিয়েছি তখন একটা কাজ করেছি, তারপরে আরেকটি লেয়ার নিয়ে আরেকটি কাজ করেছি, তারপর আরেকটি লেয়ার নিয়ে আরেকটি কাজ করেছি, তারপর আরেকটি নিয়ে আরেকটি কাজ করেছি। এখন তুমি কিন্তু এই লেয়ারকে এই লেয়ারের মাঝখানে নিয়ে এসে স্থাপন করতে পারো। মনে করো এই জায়গায় নিয়ে আসলাম, তা লেয়ার পাঁচ এখানে চলে আসলো। দেখো পাঁচ তুলে দিলে বাকি তিনটা ছবি কিন্তু প্রদর্শিত হচ্ছে। হ্যাঁ, ইচ্ছা করলে এরকমভাবে লেয়ারকে একটার গায়ের উপর একটা স্থানান্তর স্থানান্তর করা যায়, শুধু ব্যাকগ্রাউন্ড লেয়ার বাদে। এটা বন্ধ করলে তুমি একদম পুরাই ব্যাকগ্রাউন্ড ফাঁকা হয়ে যাবে। এভাবে মূলত নতুন লেয়ার নিয়ে কাজ করা যায়। লেয়ারের অনেক বড় অংশ তোমাদের বইতে বিস্তারিত আরও অনেক আলোচনা রয়েছে। আমরা পরবর্তী কোনো ক্লাসে আরও কিছু দেখার চেষ্টা করব। আজকে শুধুমাত্র আমরা লেয়ারের নতুন লেয়ার এবং ব্যাকগ্রাউন্ড লেয়ার নিয়ে কাজ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।